জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই একুশে এপ্রিল থেকে সাতাশে এপ্রিল কেমন যাবে। কিছু ব্যাপারে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। তাই জন্য আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য, কারণ একটি বিরল যোগেরও কিন্তু সৃষ্টি হয়েছে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমাদের যেটা আলোচনার আজকে মূল বিষয়বস্তু সেটা কিন্তু হচ্ছে একুশে এপ্রিল থেকে সাতাশে এপ্রিল কেমন যাবে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কিছু কিছু ব্যাপারে সতর্ক থাকতে হবে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। কোন কোন বিষয় ভালো যাবে এবং কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে চলুন জেনে নেওয়া যাক। যেটা দেখা যাচ্ছে চন্দ্রের গোচর প্রেম, কাজ, অংশীদারিত্ব এবং গভীর আবেগের সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ ঘরগুলিকে কিন্তু সক্রিয় করে। আপনি দায়িত্ব এবং ব্যক্তিগত চাহিদার মধ্যে ছিন্ন ভিন্ন বোধ কিন্তু করতে পারেন। আপনার লয় বা চন্দ্র রাশির উপর ভিত্তি করে যেটা দেখা যাচ্ছে যে সপ্তাহটি শুরু হবে পঞ্চম ঘরে makar rashi থেকে চন্দ্রের গমনের মাধ্যমে। আপনার মন শিশুদের এবং সৃজনশীলতার দিকে মনোনিবেশ করতে পারে। রোম্যান্টিক অনুভূতিও কিন্তু দেখা দিতে পারে। আবেগগতভাবে নিজেকে প্রকাশ করার তাগিদ কিন্তু থাকতে পারে। আপনি এমন কিছু করতে সময় ব্যয় করতে পারেন যা আপনি উপভোগ করেন। চন্দ্র একাদশ ঘরে দৃষ্টিপাত করছে। বন্ধুত্ব এবং সামাজিক প্রতিশ্রুতিতেও আপনি কিন্তু প্রত্যাশা পূরণের চাপ অনুভব করতে পারেন। আপনার ব্যক্তিগত আনন্দ এবং মানুষের প্রত্যাশার মধ্যে ভারসাম্য বজায় রাখা কিন্তু অত্যন্ত প্রয়োজন। যদি আপনি সৃজনশীল ক্ষেত্রে থাকেন তাহলে কিন্তু আমি বলবো এটি একটি উৎপাদনশীল সময় কিন্তু আপনার জন্য হতে পারে। যেটা দেখা যাচ্ছে তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যরাতের দিকে চন্দ্র আপনার ষষ্ঠ ঘরে কুম্ভ রাশিতে গমন করবে। এই ঘরটি দৈনন্দিন রুটিন, স্বাস্থ্য, ঋণ এবং পরিষেবা কিন্তু নিয়ন্ত্রণ করে। আপনি কাজের বোঝা অনুভব করতে পারেন। আপনার স্বাস্থ্য আরও মনোযোগ দাবি কিন্তু করতে পারে।
মানসিক চাপ বা উদ্বেগ কিছুটা কিন্তু আপনার বাড়তে দেখা যাবে এই সময়। আপনার নিজের প্রতি কোমল কিন্তু অবশ্যই হওয়া উচিত। চন্দ্র দ্বাদশ ঘরে কিন্তু দৃষ্টিপাত করছে, এটি আপনাকে পিছু হটতে বা বিরতি নিতেও কিন্তু উৎসাহিত করতে পারে। আপনার অভ্যন্তরীণ চাহিদা উপেক্ষা করা কিন্তু একদমই উচিত নয়। আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের যত্ন কিন্তু অবশ্যই নেওয়া উচিত। বিশ্রাম, সঠিক খাবার এবং একটি স্থির সময়সূচি গ্রহণ কিন্তু আপনাকে অত্যন্ত সাহায্য করতে পারে। যেটা দেখা যাচ্ছে তারপরে পঁচিশে এপ্রিল চন্দ্র আপনার সপ্তম ঘরে meen rashi তে গমন করবে। এটি ব্যক্তিগত জীবন এবং পেশাগত বিষয়ে অংশীদারিত্বের দিকে মনোযোগ কিন্তু আকর্ষণ করে। ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রে আবেগ কিন্তু বৃদ্ধি হতে পারে। আপনার গুরুত্বপূর্ণ কথোপকথনের কিন্তু অত্যন্ত প্রয়োজন দেখা দেবে এই সময়। চন্দ্র আপনার লগ্নের দিকে কিন্তু দৃষ্টিপাত করে। আপনার লগ্নের অধিপতিও কিন্তু বুধ এই ঘরে অবস্থান করছে। এখানে বুধ কিন্তু দুর্বল, এটি নিজ ভাঙ্গা রাজ্য যোগে কিন্তু জড়িত। আপনি আপনার মিথস্ক্রিয়া থেকে অন্তর্দৃষ্টি কিন্তু পেতে পারেন। আপনি আপনার চাহিদা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কিন্তু বুঝতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে আমি বলবো আপনার সীমানাকে সম্মান করা কিন্তু একদমই এই সময় দরকার। এরপর সাতাশে এপ্রিল চন্দ্র mesh rashi এবং আপনার অষ্টম ঘরে কিন্তু প্রবেশ করবে। এটি একটি গভীর আত্মদর্শনমূলক কিন্তু সময়। আপনার আবেগ, আর্থিক অবস্থা বা অতীতের সমস্যাগুলি বোঝার জন্য কিন্তু এটি অত্যন্ত ভালো। চন্দ্র দ্বিতীয় ঘরে দৃষ্টিপাত করছে, এটি অর্থ এবং পারিবারিক বিষয়গুলিকে কিন্তু কেন্দ্রবিন্দুতে নিয়ে আসবে। আর্থিক বিষয়ে আপনার আবেগপ্রবণ সিদ্ধান্ত কিন্তু একদমই এই সময় এড়িয়ে চলা উচিত। ভুলেও কিন্তু এই সময় আর্থিক বিষয়ে কোনো আবেগপ্রবণ সিদ্ধান্ত নিতে যাবেন না। যদি নেন আমি কিন্তু বলবো মারাত্মক রকমের একটা বিপদ নিজে ডেকে আনতে চলেছেন। তাই জন্য এই সময় কিন্তু এই সমস্ত কাজ একদমই করতে যাবেন না। দেখুন, শুভ কাজ শুভ সময় করাই কিন্তু সবচেয়ে দরকার। শুভ কাজ অশুভ সময় কিন্তু একদমই করা উচিত নয়। তাই জন্য যেই সমস্ত বিষয়গুলো আমি বলছি সেই বিষয়ে কিন্তু অত্যন্ত সতর্ক থাকবেন এই সময়। আপনার কিন্তু এই সাতাশে এপ্রিল দিনটিকে মানসিক নিরাপত্তার প্রতিফলন করার জন্য ব্যবহার করা উচিত।
যদি আপনি আবেগগতভাবে তীব্র বোধ করেন, এটি আপনাকে প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে প্রক্রিয়া করার সময় কিন্তু দেবে। অপ্রত্যাশিত লাভও কিন্তু হতে পারে এই দিনে। অতএব যেটা জানা যাচ্ছে, এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই একুশ থেকে সাতাশে এপ্রিল পর্যন্ত সময় কিন্তু, বা সপ্তাহ বলা যেতে পারে এক্ষেত্রে, যে সপ্তাহটি কিন্তু সৃজনশীল উচ্চতা থেকে ব্যবহারিক চ্যালেঞ্জের দিকে আবেগগত গতিশীলতা নিয়ে আসবে। তারপর গভীর প্রতিফলন, সপ্তাহের শুরুতে আপনার নিজেকে কিন্তু প্রকাশ করার দিকে একদমই মনোনিবেশ করা উচিত। সপ্তাহের মাঝামাঝি আপনার যত্ন সহকারে দায়িত্ব কিন্তু পালন করা উচিত। সম্পর্কগুলি পরে কেন্দ্রীয় স্থানে কিন্তু আসতে পারে। এটি অন্তর্দৃষ্টি এবং বিকাশ প্রদান কিন্তু করতে পারে। সপ্তাহান্তে অভ্যন্তরীণ নিরাময়ের আমন্ত্রণ কিন্তু জানায়। আপনার স্থির কিন্তু একদমই এই সময় থাকা উচিত। ভুলেও কিন্তু অস্থিরতা আসতে দেবেন না। অস্থিরতা কিন্তু যতটা পারবেন অস্থিরতার থেকে বিরত থাকবেন, তত কিন্তু আপনার এই সময় মঙ্গল হবে। তাই জন্য যে কোনো ক্ষেত্রে আমি বলবো যে বিশেষ করে এই সপ্তাহে আমার এই কথাটা কিন্তু একদমই মাথায় রেখে চলবেন যে কোনো কাজ করার সময়। বুধের প্রভাব দুর্বল হওয়া সত্ত্বেও আত্মদর্শন এবং স্পষ্টতাকে কিন্তু একটা সমর্থন করতে দেখা যাচ্ছে। সুতরাং এই বিষয়গুলিতে যেগুলো বললাম অবশ্যই কিন্তু মাথায় রাখবেন। অবশ্যই কিন্তু যেই সমস্ত কাজগুলিতে বিশেষ করে সতর্ক থাকতে বললাম সেগুলো তো অবশ্যই থাকবেন। এই ছিল কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের একুশে এপ্রিল থেকে সাতাশে এপ্রিল পর্যন্ত সম্পূর্ণ rashifal. ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।